প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখছেন কসবা আখাউড়ার গণমানুষের নেতা, দাঁড়িপাল্লার কান্ডারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের মিডিয়া ও প্রচার সম্পাদক জনাব আতাউর রহমান সরকার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তিকামী মানুষের হৃদয়ের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কসবা উপজেলা কসবা পৌর শাখা কর্তৃক আয়োজিত দেশব্যাপী জামাত ঘোষিত পাঁচ দফা কর্মসূচির দাবি আদায়ের লক্ষ্যে আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী কসবাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এই বাংলাদেশে চুয়ান্নটি বছর আমরা ইতিমধ্যে আমরা অতিক্রম করেছি। আমরা আমাদের জন অধিকার, আমাদের নাগরিক অধিকার আমরা ফিরে পাই না। আমরা আমাদের ধর্মীয় অধিকার আমরা ফিরে পাই না। আমাদের নারীরা কোনো অধিকার ফিরে পায় না। আমাদের অমুসলিমরা নিরাপত্তার সাথে দিন যাপন করার পরিবেশ মাঝে মধ্যে তাদের বিঘ্ন করা হয়েছে। ব্যবসায়ীদের ব্যবসা করার সুযোগ তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। চাঁদাবাজদের দ্বারা, মাদক কারবারি দ্বারা এই কসবা আখাউড়া পরিচালিত হয়েছে। সংগ্রামী কসবাবাসী, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে চাঁদাবাজদের বিরুদ্ধে নির্বাচন। আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে সন্ত্রাসীদের বিরুদ্ধে নির্বাচন। আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে মাদক কারবারিদের বিরুদ্ধে নির্বাচন। যারা দিনের বেলা সেখানে সুপার মার্কেটে হাজিরা দেয়, রাতের বেলা মাদক কারবারিদের লাইনম্যানের ভূমিকা রাখে, তারা রাজনীতিবিদ হতে পারে না। যারা আমাদের নিরীহ ফুটপাতে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নিয়ে পরিবার পরিচালনা করে, যারা রাজনীতিকে ব্যবসার মাধ্যম বানিয়েছে, পরিবার পরিচালনার মাধ্যম বানিয়েছে, ওই সকল এতিমদের রাজনীতি করার কোনো অধিকার নাই। সংগ্রামী ভাইয়েরা, পাঁচই আগস্টের নয়া বিপ্লবের মধ্য দিয়ে আমরা মনে করেছিলাম নিরাপত্তার সাথে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে, নিরাপত্তার সাথে মানুষ তার অধিকার প্রয়োগ করতে পারবে, নিরাপত্তার সাথে মানুষ এই কসবা সদরে বসবাস করতে পারবে। কিন্তু আপনি একটি বিল্ডিং করতে যাবেন, আপনাকে চাঁদা দিয়ে বিল্ডিং করতে হবে।
আপনি ব্যবসা করতে যাবেন, আপনাকে চাঁদা দিয়ে ব্যবসা করতে হবে। সরকারি জায়গা দখল করে অফিস বানানোর কাজ তারা ইতিমধ্যে সম্পন্ন করেছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে এদেশের যারা এদেশের মানুষের করার জন্য কাজ করে তাদেরকেও সুপার মার্কেটে হাজিরা দেওয়া করতে তারা বাধ্য করছে। আজকে এই কসবার প্রশাসনের কাছে আমি সুস্পষ্টভাবে বলে দিতে চাই, এই কসবা আখাউড়াবাসী হল, সেখানে সাহসী জনপদের নাম হলো কসবা আখাউড়া। এলাকার মানুষ প্রতিবাদ করতে জানে। এলাকার মানুষ দেখেছে চুরানব্বই সালে যখন ইসলামী ছাত্র শিবিরের মিছিলে হামলা হয়েছিল, ইসলামী ছাত্র শিবিরের ছাত্র দলকে নিয়ে কিভাবে প্রতিরোধ করে তুলেছিল। উনিশশো আটানব্বই সালে আমাদের উপর হামলা হয়েছিল, আমরা সেদিন প্রতিবাদ প্রতিরোধ করে তুলেছিলাম। ইনশাআল্লাহ চাঁদাবাজের বিরুদ্ধে, মাদক কারবারিদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব। আমি কসবা প্রশাসনের কাছে বলবো, অবিলম্বে চাঁদাবাজি বন্ধ করতে হবে, ব্যবসায়ীদের ব্যবসা করার সুযোগ করে দিতে হবে, হিন্দুদের সম্পত্তি যারা দখল করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, নিরীহ মানুষের সম্পত্তি যারা দখল করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। সম্মানিত ভাইরা, পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে এদেশে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এদেশের মানুষ, প্রশাসন কোন দিকে হেলে যাক আমরা সেটা চাই না। রাতের দশটার পরে থানায় কারা মিটিং করে আমরা জানি, আমরা তাদের তালিকা প্রকাশ করব। মাদক কারবারিদের কাছ থেকে কারা টাকা নেয় তাদের তালিকা আমরা জানি। সংগ্রামী ভাইরা আসুন, আমরা এদেশে একটা সুষ্ঠু নির্বাচন চাই, আমরা একটা নিরপেক্ষ নির্বাচন চাই। আমরা দেড় সহস্রাধিক শহীদের রক্ত ভেজা ময়দানে কারচুপি নির্বাচন করতে দেব না। ইতিমধ্যে আমাদের বন্ধু প্রতিম একটি সংগঠনের ঘোষণা দিয়েছে, জামাতকে জনগণ ভোট দিলে জনগণ কেন্দ্র দিয়ে যাইতে পারলে না।